রক্তদান শিবিরের মতো একটা মহতি দান যে অত্যন্ত প্রয়োজন, সেই দান আজকে হচ্ছে। তাই রক্তদাতাগণ, রক্তগ্রহীতাগণ সকলকে একটা ব্যবস্থা চলছে।
2015 সাল থেকে শিক্ষক দিবস আমরা শুরু করেছি। আজকে 2024 সাল, 10 বছর ধরে আমরা করছি। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব।
কেমন সারা মেলে এখানে প্রতি বছর?
প্রতি বছর আমরা নানা অনুষ্ঠান করি। শিক্ষক দিবসকে সামনে রেখে আমাদের রক্তদান শিবির হয়। প্রায় আনুমানিক 300 লোক রক্তদান করেন স্বেচ্ছায়, বিনা গিফটে রক্তদান শিবির করেন। আর আমাদের এখানে প্রতিবন্ধীদের সাহায্য করা হয়, কৃতি ছাত্রছাত্রীদের সাহায্য করা হয়, দুস্থ ছাত্রছাত্রীদের সাহায্য করা হয়, মিডিয়ার কৃতিদের সাহায্য করা হয় এবং ক্রীড়াবিদদের সংবর্ধনা দেওয়া হয়, ডাক্তারদের সংবর্ধনা দেওয়া হয় এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী মানুষদেরকে আমরা এই মঞ্চে সংবর্ধিত করি। এবং এবছর আমরা দুজন কিডনি পেশেন্টকে আমরা কিছু আর্থিক সাহায্য তুলে দেবো। সব মিলিয়ে একটা জমজমাট এবং সামগ্রিক একটা গোটা প্যাকেজের অনুষ্ঠান।
রাজ্য একটা উত্তাল হয়ে উঠেছে নিজেদের বিচার, আপনি কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে we want justice, সবাই আমরা এক, কিন্তু যারা অনেকেই বলছেন we want justice, তারা জানেন না জাস্টিসটা কোথায় পেতে হবে। সিবিআই এজেন্সি তদন্ত করছে, সিবিআই এজেন্সি তদন্ত করে কোর্টকে দেয়, কোর্ট তার বিচার দেবে। এখন বিচার দেওয়ার মালিক হচ্ছে সিবিআই এবং কোর্ট। আমরা শুধু জাস্টিস চাইতে পারি, কিন্তু কিছু লোক যারা জাস্টিসের নাম করে পুরোপুরি রাজনীতি করছে, তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি।
না, যেটা অভিযোগ যে তথ্য প্রমাণ নাকি লোপাট হয়ে গেছে।
একদম মিথ্যা কথা। সিবিআই এখনো পর্যন্ত কোর্টে কোথাও বলেনি কোনো তথ্য প্রমাণ। সিবিআই বরং পুলিশ যা যা অভিযোগ করে, পুলিশ যা যা কোর্টের কাছে সাবমিট করেছে, সিবিআই সেগুলোকে এন্ডোর্স করেছে যে একদম অথেন্টিকেশন ঠিক আছে, পুলিশের তদন্ত, ফরেন্সিক, ভিডিওগ্রাফি কোনো কিছু ট্যাম্পারিং করা হয়নি। পুলিশ যা বলেছে সিবিআই সেটাকে কপি পেস্ট করে আদালতকে জানিয়েছে।
যারা রাত জাগছে, যারা জুনিয়র চিকিৎসক, তাদের কি বলবেন?
প্রথম কথা হচ্ছে তাদের বলবো, রাত সবার জন্যই আগুন। শুধুমাত্র আরজি করেন আমার বোনটা হারিয়েছে তার জন্য যেমন রাত জাগবেন, সেরকম পাশাপাশি যারা নাকি হাতরাস, মণিপুর, প্রত্যেকের জন্যই আমাদের এশিয়াডের গোল্ড মেডালিস্ট বা অলিম্পিকে যারা গোল্ড মেডেল নিয়ে এসছে, ভারতবর্ষকে গর্ব করছে যে আমাদের সান্ধুরা, আমাদের যে সাক্ষী মালিকরা দিল্লিতে যারা নাকি ধর্ষিত হয়েছেন, তাদের পক্ষে দাঁড়িয়ে সবার জন্য আপনারা রাত জাগুন। এ রাত শুধু একটার জন্য না, সমগ্র নারী জাতির জন্য রাত জাগা দরকার এবং সারা ভারতবর্ষে রাত জাগা দরকার। পঙ্কজ দাস, আমি গারুলিয়া পৌরসভা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং শিক্ষক দিবসের কনভেনার।
Audio Jungle.